দাদা পিন্টু দা, শালা কালু মাতাল আছে, শালা সকাল সকাল মদ খেয়ে নিয়েছে।
ওকে কিন্তু ডাকবি না, ও এলেই বাবাল করবে।
আরে চলো না, মালটাকে ডাকি, খিল্লি নেবো।
এ মাতাল।
ওই আমাকে মাতাল কে বললি তোরা এখানে?
মাতালকে মাতাল বলবো না তো কি বলবো?
কি আমি মাতাল? আর তোরা সবাই ভালো?
কে বললো ভালো? আমরাও মদ খাই, তাহলে তোর মতন মাতাল না।
ও তাহলে আমি মাতাল তো, ঠিক আছে। তোদের কটা প্রশ্ন করছি, তোরা উত্তর দে।
ঠিক আছে কর, আমরা উত্তর দেবো।
তবে শোন, তোরা চার ভাই, বড় ভাই গেছে বাজারে, ছোট ভাই গেছে অফিসে, আর মেজো ভাই গেছে ঘরের ওপরে ছাদে জামা কাপড় কাচতে। তুই ঘরে ঝাড় দিচ্ছিস, তাহলে তোর বোন ঘরে কি করছিল?
এটা সোজা উত্তর, কি আর করবে, ও ঘরে রান্না করছে।
ভুল উত্তর, ভুল উত্তর। তোকে আগেই বলেছিলাম তোরা চার ভাই, বোনটা কোথা থেকে আসলো? পারলি না তো, পারলি না। ঠিক আছে চ, তোদেরকে আমি আর একটা প্রশ্ন করছি, অ্যান্সার দে। বল তো দেখি, তাজমহল কে বানিয়েছিল?
এই দাঁড়া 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 দাঁড়া, তাজমহল শাহজাহান বানিয়েছিল।
আরে কেলো, ভুল উত্তর রে। শাহজাহান যখন তাজমহলটা বানাচ্ছিল তুই কোথা থেকে এসেছিলিস? তুই কি করে জানবি?
দেখেছিস, তোকে বারণ করেছিলাম ওকে ডাকিস না, বললাম এসে বাওয়াল করবে।
এইবার তুই বল, তোদের তিনজনকে তিনটে তিনটে ছটা, তিনটে নটা ডিম দিলাম, ঠিক আছে? ও তিনটে খেয়ে নিয়েছে, এও তিনটে খেয়ে নিয়েছে, কিন্তু তুই দুটো ডিম খেতে পেরেছিস, একটা খেতে পারিসনি কেন?
এইটা তো সোজা উত্তর, তাহলে ডিমটা পচা ছিল।
এইটাও পারলি না, কারণ ওই ডিমটা প্লাস্টিকের ছিল। ওই শালা, এবার তোকে প্রশ্ন করছি, অ্যান্সার দে। ধর তোর মায়ের বাড়িতেও আগুন লেগেছে, তোর গার্লফ্রেন্ডের বাড়িতেও আগুন লেগেছে, তুই অ্যাম্বুলেন্স নিয়ে এসেছিস আগুন নেভানোর জন্য, তুই কোন বাড়ির আগুনটা আগে নেভাবি?
মা তো সবার আগে, আমি তো মায়ের বাড়ির আগুনটাই আগে নেবো।
শালা কেলানে, এটাও পারলি না। শালা অ্যাম্বুলেন্স কবে যে আগুন নেভাতে আসছে। শালা আমাকে মাতাল বলছে। হ্যাঁ, তোদেরকে আর একটা লাস্ট প্রশ্ন করছি, অ্যান্সার দে। হ্যাঁ
কর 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 কর।
ধর তোদের তিনজনকে আমি 9 নম্বর করে জুতো দিলাম, ঠিক আছে? আর আমি 9 নম্বর একটা জুতো পরলাম। এ আমার জুতো, এ আমার জুতো, আমার জুতো, আমার জুতো।